দেখতে দেখতে কিভাবে যে একটি বছর পার হয়ে গেল টেরই পেলাম না। এভাবে সারাটি জীবন সুখে দুঃখে একসাথে কাটিয়ে দিতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমাদের বিবাহের এক বছর পূর্ণ হয়েছে, তাই বাসায় একটু ঘরোয়াভাবে আয়োজন করলাম। আমি যতটা না এক্সাইটেড তার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার আম্মু। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু অনেক কিছুর আয়োজন করলো। আর বাহির থেকে কি কি অর্ডার দিলাম সেগুলো পরে দেখতে পাবেন, আস্তে আস্তে সবই দেখিয়ে দিব। এদিকে আম্মু পোলাও বানিয়ে ফেললো আর পায়েস বানিয়ে ফেললো। পায়েসটা এত মজা হয়েছে কি বলবো। আর এদিকে তুলার ডাটি মাছ রান্না করলো, কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করলো, আর গরুর মাংস তো থাকবেই, এটা তো স্বাভাবিকই। ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে দেখে বাহিরের কোনো আত্মীয় স্বজনকে বলা হয়নি। এদিকে আমার ছোট খালামণি আমাদের জন্য এই ফুলের তোড়াটা নিয়ে এসেছে, এইটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যেহেতু ম্যারেজ ডে আর লাল থাকবে না তা তো হয় না। আর এদিকে আরও একটা প্যাকেট করা আছে, এই দুইটাই খালামণি দিয়েছে। আর এই ড্রেসটা আমার আম্মু আমাকে ম্যারেজ ডে উপলক্ষে গিফট করেছে। এখন অনেকেই জিজ্ঞাসা করবেন আপু ড্রেসটার প্রাইস কেমন? ড্রেসটার প্রাইস ফাইভ কে প্লাস এরকমই আম্মু বলেছিল। আর এদিকে আমার ছোট ভাই তার একমাত্র দুলাভাইয়ের জন্য সে একটি সুন্দর রেড কালার দেখে গেঞ্জি নিয়ে এসেছে। এটা কিন্তু আমার হাজব্যান্ড গিফট পেয়েছে তার একমাত্র শালার কাছ থেকে। যেহেতু ম্যারেজ ডে একটু লাল না পরলে কিন্তু হয় না। লাস্টে কিছু পিক অ্যাড করে দিব আমার আর আমার হাজব্যান্ডের। আমি আজকে আম্মুর ড্রেসটা পরেই কেক কাটবো। আর এদিকে আমি Facebook page treat bit kitchen এই পেজ থেকে আমি বাসমতি চালের মাটন কাচ্চি বিরিয়ানির জামাই ডালা অর্ডার করেছিলাম। আপুর প্যাকেজিংটা এত সুন্দর হয়েছে যা বলার মতো না। এটা চারজনার কাচ্চি বিরিয়ানির ডালা ছিল। চারজনার কাচ্চি বিরিয়ানির ডালার মধ্যে ছিল খাসির মাংস আট পিস, একটি আস্ত মুরগির রোস্ট, চারটা ডিম, চারটা কাবাব, রাইস পরিমাণ মতো, আর চারজনার আলু আর ডালা পার্মানেন্ট। যেহেতু আমি চারজনার ডালা নিয়েছিলাম সেহেতু ডালাটা আর ফেরত দিতে হবে না। আপুর পেজে চারজনার জামাই ডালাও আছে, আটজনার জামাই ডালাও আছে। আমি বাসমতি চালের কাচ্চি বিরিয়ানির ডালাটা অর্ডার করেছিলাম। আপুর পেজে কিন্তু চিনিগুঁড়া চালের মাটন কাচ্চি বিরিয়ানিও হবে। তো আমি অর্ডার করেছিলাম বাসমতি চালেরটা, যেহেতু বাসায় সবাই বাসমতি চালেরটা খেতে চেয়েছিল। দেখতেই পাচ্ছেন যে কত লোভনীয়। আমি আপুর পেজটা মেনশন করে দিব। বরিশালে এই আপুই ফার্স্ট ডালা তৈরি করে থাকে। আপুর কাছ থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কত সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে, আর উপরে কিন্তু মুরগিটা আস্তা দিয়ে দিয়েছে। এখন অনেকেই জিজ্ঞাসা করবেন আপু মুরগির ভিতরে কি মশলাপাতি তেমন ঢুকেছে, অসাধারণ লেগেছে এক কথায়। আমার আম্মু মূলত কারো হাতের রান্না খেতে পারে না। আমি যখন ফেসবুক পেজ থেকে এই ডালাটা অর্ডার দিয়ে দিয়েছি, আম্মু তখন বারবার বলেছিল এতগুলো টাকা দিয়ে তুমি যে ডালা অর্ডার দিলে কেমন না কেমন হবে। দেন আম্মুই স্যাটিসফাইড বেশি হয়েছিল, আম্মু খেয়ে বলেছে অসাধারণ লেগেছে। আর এই আমার অ্যানিভার্সারির কেক, এখানে দুই পাউন্ড কেক আমি অর্ডার করেছিলাম। আমি এটাও একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, তাদের একটি দোকানও আছে, কিন্তু তারা পেজ খুলেছে নতুন, কয়েকদিন হলো, কিন্তু তাদের দোকানটা নতুন বাজারে। আমি কেকের পেজটাও মেনশন করে দিব, আপনারা ওখান থেকে নিতে পারেন। আমাদের সব অনুষ্ঠানের জন্য কেক কিন্তু আমি ওই তাদের দোকান থেকেই নিয়ে থাকি, আপনারা অনলাইনে চাইলেও ঘরে বসে অর্ডার দিতে পারবেন। আর এদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে। জামাই ডালাটা স্পেশাল, এটা কিন্তু সবার রিয়াকশন দেখি বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে। আমার হাজবেন্ড এখনো খেতে বসেনি, কারণ সে আমাকে ছাড়া কখনোই খায় না। আমি ভিডিও করতেছিলাম, সে বলতেছে যে তুমি ভিডিও শেষ করো, দেন আমি আর তুমি একসাথে খাবো। তো এখানে সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর আমার খালাতো ভাই তালহাও কিন্তু অনেক মজা করতেছে তার দুলাভাইয়ের। আর এখানে কিন্তু আটজনার ডালাও আছে আপুর পেজে, তো ওইটার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, আর চারজনারটা নিয়েছিলাম। এইটা আমরা পাঁচ থেকে ছয়জন খেয়েছি একদম ভরপুর। তো আপনারা নিঃসন্দেহে আপুর পেজ থেকে ডালা নিতে পারেন, স্পেশাল জামাই ডালা। তো এদিকে আমি কেকটার একটু ফটোশ্যুট করে নিলাম। আমার কেকটা কিন্তু অনেক সুন্দর করে আমি কাস্টমাইজ করে বানিয়ে এনেছি দোকান থেকে, তো তাদের পেজটাও আমি মেনশন করে দিব, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারেন। তো এরপর কেকটা কেটে ফেললাম, ওই ভিডিওটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। ওইটা ঘরোয়াভাবে সবাই মিলেই কেটেছি, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ভিডিওটা শেয়ার করলাম না। আর এইটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছে অ্যানিভার্সারি উপলক্ষে। আর এই তো জামাই ডালাটা আর এই আমার কেকটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।